আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মাইকদার, মাইকদার এর অর্থ পারবো না। মাইকদার তার মানে পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। একদার এর এর অর্থ পারবো, মাইকদার তার মানে পারবো না, মাই এর অর্থ না। আনাতাবান, আনাতাবান এর অর্থ আমি ক্লান্ত। আনাতাবান তার মানে আমি ক্লান্ত। আমরা বলি আমি ক্লান্ত, আরবিতে বলতে হবে আনাতাবান। আমরা বলি আমি ক্লান্ত, আরবিতে বলতে হবে আনাতাবান। মাফি ফুলুস, মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি ফুলুস তার মানে টাকা নাই। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। আমরা বলি টাকা নাই, আরবিতে বলতে হবে মাফি ফুলুস। ফুলুস এর অর্থ টাকা, মাফি এর অর্থ নাই, মাফি ফুলুস তার মানে টাকা নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। মাফি সুগল তার মানে কাজ নাই। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সুগল। আমরা বলি কাজ নাই, আরবিতে বলতে হবে মাফি সুগল। সুগল এর অর্থ কাজ, মাফি সুগল তার মানে কাজ নাই, মাফি এর অর্থ নাই। এর কাপুক, এর কাপুক এর অর্থ উপরে উঠ। এর কাপুক তার মানে উপরে উঠ। আমরা বলি উপরে উঠ, আরবিতে বলতে হবে এর কাপুক। আমরা বলি উপরে উঠ, আরবিতে বলতে হবে এর কাপুক। ফুক এর অর্থ উপরে, এর কাপ এর অর্থ উঠ। এঞ্জেল তাহাত, এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। এঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। তাহাত এর অর্থ নিচে, এঞ্জেল এর অর্থ নামো। এঞ্জেল তাহাত তার মানে নিচে নামো। আমরা বলি নিচে নামো, আরবিতে বলতে হবে এঞ্জেল তাহাত। হাম্মেল হাদা, এ হাম্মেল হাদা এর অর্থ এটা লোড করো। হাম্মেল হাদা তার মানে এটা লোড করো। আমরা বলি এটা লোড করো বা একটা গাড়ি লোড করো, তখন আরবিতে বলতে হবে হাম্মেল হাদা। হাম্মেল হাদা তার মানে এটা লোড করো। হাদা এর অর্থ এইটা। নাফসু হাদা এর অর্থ এটার মতো। নাফসু হাদা তার মানে এটার মতো। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। আমরা বলি এটার মতো, আরবিতে বলতে হবে নাফসু হাদা। হাদা এর অর্থ এইটা, নাফসু এর অর্থ মতো। হাদা গাছির, হাদা গাছির এর অর্থ আমি খাটো। হাদা গাছির তার মানে এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। গাছির এর অর্থ খাটো, হাদা এর অর্থ এটা। মিতাইজি এর অর্থ কবে আসবে। মিতাইজি এর অর্থ কবে আসবে। আমরা বলি কবে আসবে, আরবিতে বলতে হবে মিতাইজি। মিতাইজি তার মানে কবে আসবে। আবার দেখুন, মাইকদার এর অর্থ আমি পারবো না। আনাতাবান এর অর্থ আমি ক্লান্ত। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। মাফি সুগল এর অর্থ কাজ নাই। এর কাপুক এর অর্থ উপরে উঠ। অ্যাঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। হামেল হাদা এর অর্থ এটা লোড করো। নাফসু হাদা এর অর্থ এটার মতো। হাদা গাছির এর অর্থ এটা খাটো। মিতা ইজি এর অর্থ কবে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।